সূর্যের উদয় ও অস্তের এই চিরাচরিত নিয়ম বদলায় না। তবে পৃথিবীতে আশ্চর্যের শেষ নেই। তেমনই আশ্চর্য হল রিমেটি নামের একটি গ্রাম। গ্রামটির অবস্থান রোমানিয়ায়, যেখানে একবার নয় দুইবার সূর্য ওঠে। এই আশ্চর্য কাণ্ডটি ঘটে কিভাবে? এই গ্রামটি একটি সরু উপত্যকায় অবস্থিত, যার সামনে রয়েছে একটি সুউচ্চ স্তূপ পর্বত, যা লাইম স্টোন দিয়ে তৈরি। ভোরে এই গ্রামে কিভাবে এবং কতটা সূর্যের আলো এসে পৌঁছাবে তা নির্ভর করে এই পর্বতটির উপর। তবে বেশ কয়েক মিনিট এমনভাবে কাটার পর ফের সেই পাহাড়ের উপর থেকে সূর্যোদয় হয়। এই দ্বিতীয়বারের ওঠা সূর্য সারাদিন আলো দেয় গ্রামটিতে। গ্রীষ্মকালে এই দুইবার সূর্য ওঠার ঘটনা খুব পরিষ্কারভাবে বুঝতে পারা যায়। তাই তো রোমানিয়ার অবস্থিত রেমোটি গ্রামটি অচিরেই হয়ে উঠেছে পর্যটন স্পট।